আজগর আলী পল্টু নামে যাকে সবাই চেনে কলকাতা থেকে হলদিয়া। তিনি শুধু রাজনীতি করেন এমন নয়, খেলারও ভক্ত। রাজ্য কাবাডি সংস্থার সভাপতি তিনি, নিজেও অত্যন্ত ভালো ড্রাইভিং করেন, তিনবারের চ্যাম্পিয়ন। সদ্য গত মাসে কবিগুরু কার র্যালিতেও সেই পরিচয় দিয়েছেন। রাজ্য অ্যাথলেটিক্স সংস্থার অনুষ্ঠানে তিনি যে মঞ্চ আলোকিত করে থাকবেন সেটাই তো স্বাভাবিক। রবিবার রাজ্য অ্যাথলেটিক্স সংস্থা আয়োজন করেছিল কৃতি অ্যাথলেট ও খেলোয়াড়দের সংবর্ধনা অনুষ্ঠানের। আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের কৃতীদের আর্থিক অনুদানই দেওয়া হয় এই অনুষ্ঠানে। তবে আজগর আলীকে বিশেষ সংবর্ধিত করা হয় তার অনন্য কৃতিত্বের জন্য। আজগর আলী মনে করেন, তৃণমূল সরকার ও দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় খেলাধুলায় বাংলার ছেলে মেয়েদের পাশে থেকেছেন। তবে সন্তোষ ট্রফি জয়ে বাংলার ফুটবলারদের যেভাবে চাকরি করে দিলেন, তাতে বিপ্লব তৈরি হবে বাংলার খেলাধুলোর জগতে।
আমি তো আগেই বলেছি যে এই ধরনের প্রোগ্রাম আমরা সচরাচর দেখি না। যে উদ্যোগ গ্রহণ করেছেন ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন, আমাদের কর্মকর্তা আছেন সেক্রেটারি সাহেব সম্মানীয় কমল মৈত্র সাহেব রয়েছেন, ওনার উদ্যোগে যে অভিনব যে প্রয়াস এবং সাকসেসফুলি শেষ হলো, এটা আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলের বলবো বা শহরের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় অনেক ট্যালেন্ট থাকে, কিন্তু সেই ট্যালেন্ট খুঁজে নিয়ে আসার যে প্রয়াস ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন নিয়েছেন এবং তারা খেলার পরে সাকসেস হয়েছে, আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল তারা মেডেল নিয়ে আসছে, বাংলার হয়ে তারা প্রতিনিধিত্ব করছেন। তো এটা একটা পজিটিভ সাইন এবং তাদেরকে এনকারেজ করার জন্য যে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান হলো, এতে আমি থাকতে পেরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কমল সাহেবকে।
স্যার এক মিনিট আসছি, এক মিনিট আসছি স্যার, এক মিনিট।
এবং আমরা জানি যে খেলার বা আমাদের ক্রীড়া জগতের যে সমস্ত মেডেল হোল্ডার যারা বা যারা কৃতি খেলোয়াড়, তাদেরকে আমাদের গভর্নমেন্ট অনারেবল সিএম ম্যাডাম চাকরি দিচ্ছে।
বেরিয়ে যাচ্ছেন? এক মিনিট না।
এটা ক্রীড়া জগতে একটা বিপ্লব আনবে।
গ্রামগঞ্জ থেকে শহরাঞ্চল ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিভা, তাদের তুলে আনতে প্রয়োজন পরিকাঠামোর। ফুটবলের পাশাপাশি ছোট খেলাগুলোর দিকেও রাজ্য সরকারকে নজর দিতেই অনুরোধ করলেন রাজ্য অ্যাথলেটিক্স সংস্থার সচিব কমল মৈত্র।
অনুষ্ঠানটা হচ্ছে বাংলার কৃতি খেলোয়াড় অ্যাথলিটদের সম্বর্ধনা করা। এরা বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালে যারা মেডেল উইনার্স, তাদের আমরা একটা ছোট্ট আর্থিক সাহায্য করলাম আর কি। ভবিষ্যতে পরিকল্পনা আছে এটাকে আরও অন্য আকারে তৈরি করা। এই যে আমি আজকে আমাদের মধ্যে পেয়েছি আমরা আজগার বাবুকে। এরকম লোক যত এগিয়ে আসবে খেলাধুলার উন্নতি ততটা ভাবে এগিয়ে চলে যাবে আমি আশা রাখি। সুতরাং আমরা আরও কিছু করছি কি, আমার টেকনিক্যাল অফিসিয়াল যে 7 জনের টেকনিক্যাল অফিসিয়াল, তারা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে। আমরা পশ্চিমবাংলায় বিভিন্ন রকমের টুর্নামেন্ট করি। এবছরের সবচেয়ে সাকসেস টুর্নামেন্ট হচ্ছে টাটা ম্যারাথন। টাটা ম্যারাথনটা হচ্ছে ওয়ার্ল্ড লেভেলে প্রথম আমাদের কলকাতাতে হলো আর কি। এটা আমাদের কলকাতাবাসী বা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা কৃতিত্বের বিষয়। এবং এই সুযোগে যে রাজ্য সরকার যে সমস্ত পদ্ধতি পদ্ধতি নিচ্ছেন, সেই পদ্ধতিকে আমরা আরও এই সুযোগে আমরা আরও সরকারের কাছে অ্যাপিল করি যাতে প্রত্যেক ডিপার্টমেন্টের খেলাধুলা যারা খেলোয়াড় আছে তাদের জন্য চিন্তা করে আর কি। শুধু একটা খেলাকে নিয়ে ভাবলে হবে না, সমস্ত খেলা, বিশেষ করে ছোট খেলাগুলোকে যাতে সরকার আরও করে নিয়ে যেতে পারে, আর্থিক সাহায্য বলুন, খেলাধুলার উপকরণ বা সরঞ্জাম যেগুলো আছে সমস্ত দিয়ে সাহায্য করে আর এগিয়ে যেতে পারে, সেই আশাটা কামনা।
মৌলালী যুব কেন্দ্রে রাজ্য অ্যাথলেটিক্স সংস্থার এই সংবর্ধনা অনুষ্ঠান হয়। সেখানে নিজের বক্তব্যে খেলোয়াড় এবং অ্যাথলেটদের ভূয়সী প্রশংসা করেন আজগর আলী। Bureau report, Channel 10।